তো বন্ধুরা, আবার একটা আগের মতন আবার নতুন একটা গেম শো নিয়ে এসেছি। এই গেম শোটা হচ্ছে যে ডিম চুবিয়ে খেতে হবে, কার মধ্যে না লঙ্কার ঝোল আর আপনার হচ্ছে উচ্ছের রস। তো যাই হোক, এবার হাত চুজ করতে হবে, যে যেই হাতটা চুজ করবে তো সেই হাতেই সে সেটা খাবে, কিন্তু তার আগে আমি সেটাকে ওলট পালট করে দেবো,
মানে কার ভাগ্যে কি পড়ে সেটাই দেখার বিষয়।
দেখার বিষয়। তো ডান হাত না বাঁ হাত?
আমি ডান হাত, ডান হাত।
কোন হাত নেবে তুমি?
নাও এবার দেখে, মানে তুমি
দেখা যাক তোমার ভাগ্যে কি ওঠে।
হুম, ঝাল।
লঙ্কা ঝোল, লঙ্কা ঝোল। তো নেক্সট আমাদের মধ্যে খেলতে এসছে কাকাবাবু। তো এবার আমি একটু ওলট পালট করে দিই। কাকাবাবু তুমি ঘুরে যাও, নাও ঘুরে যাও। কাকাবাবু তুমি কোনটা নেবে বলো?
ডানা
আচ্ছা নাও,
স্টার্ট বল।
নাও শুরু করো।
কি তিতো।
তো না। তো নেক্সট প্রতিযোগী যোগী হচ্ছে আমাদের কাকিমা। তো কাকিমাকে এখন
কাকিমা তুমি ডান হাত নেবে না বাঁ হাত নেবে? ডান হাত।
ঠিক আছে, তুমি ঘুরে যাও। নাও কাকিমা ঘুরে যাও, ডান হাত নাও। তো বন্ধুরা বন্ধুরা কাকিমা পুরো কনফিউজ হয়ে গেছে, তেতোটাকে টক বলে ফেলেছে। তো এই তো হচ্ছে টক তেতো, এখনো বুঝতে পারছে না, উচ্ছের রসকে বলছে কি টক। তো নেক্সট খেলবে আমাদের মধ্যে দিয়া। তো দেখা যাক দিয়া কি, তুমি কোন হাত নেবে দিয়া?
রাইট।
রাইট, ডান দিক। ঠিক আছে, তুমি ঘুরে দাঁড়াও। ঠিক আছে, এবার ঘোরো, একটা ডিম নিয়ে নাও।
কি তো
নেক্সট এবার হেভি ওয়েট দিদি আসছে, দেখা যাক সে এবার কি করে। তো তুই কোন হাত নিবি?
ডানই নি, সবাই ডান নিচ্ছে, আমিও ডানই নি।
আচ্ছা ডান হাত, তাহলে তুমি ঘুরে দাঁড়াও এবার।
ঘুরে দাঁড়াও
নাও ঘোরো, ডান হাতে তুলে নাও, ডিম নাও একটা।
না, রেডি।
এবার ওলট পালট।
চলো নেক্সট চলে এসছে মাসি। মাসি তুমি কোন হাত নেবে?
আমি বাঁ হাত নেবো।
আচ্ছা তুমি অপাশ ফিরে যাও,
দাঁড়াও, এইবার পারবো। রেডি।
খেয়ে বলো কেমন।
কিন্তু আমার খুব টেস্টি লাগছে, হেভি টেস্টি লাগছে। আমি ঝালটা তো পছন্দ করি।
হুম,
তো বন্ধুরা এখন রিমা খেলতে এসছে, দেখা যাক। রিমা তুমি কোন হাত নেবে?
ডান হাত।
তাহলে ঘুরে যাও, চেঞ্জ করে দাও, নাও ঘুরে যাও।
কি ঝাল।
হাততালি হাততালি।
বন্ধুরা আমাদের খেলা তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে তো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকের মতন যাই, পরবর্তীতে নতুন কোনো গেম শো নিয়ে আবার আসবো।
Bye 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 bye.
tata.